প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অনন্যা। অনন্যার এখনও বিয়ে শাদী হয়নি। অনন্যা গ্রামের এক খেটে খাওয়া মানুষ। অনন্যার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো অনন্যাই বড়। অনন্যার বড় আরেকটা বোন ছিল, তার বিয়ে হয়ে গেছে। তো বিয়ে হওয়ার পর তাদের আর কোনো খোঁজ খবর নিতে পারে না, কারণ তাদেরই ঠিকমতো সংসার চলে না। তো এখন বর্তমানে অনন্যা আছে, অনন্যা একটা ছোট ভাই আছে আর মা আছে। তো মা পরের বাসা রান্নাবান্নার কাজ করে দিয়ে আসে, হাফবেলা কাজ করে আর হাফবেলা ঘরেই থাকে। তো এতে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে তাদের সংসারটা চলে। কিন্তু অনন্যাকে যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই অবস্থা তাদের নেই। তো এই জন্য অনন্যা এখন নিজেই ইউটিউবে এসেছেন। যদি নিজের ব্যবস্থা নিজে করতে পারেন তাহলে হয়তো পরিবারের ওপর চাপটা কমবে। অনন্যা চাচ্ছে যে তাকে ভালোবেসে আপন করতে নিতে পারবে সেই মানুষটি যে বয়সের হোক অনন্যা বিয়ে শাদী করতে রাজি আছে, কিন্তু পরিবার পক্ষ থেকে কোনো টাকা পয়সা দিতে পারবে না। টাকা পয়সা ছাড়া যে পুরুষটি অনন্যাকে বিয়ে করবে, জীবনসঙ্গী করবে, সে গ্রামের কৃষক হোক, মাটি কাটুক, সমস্যা নেই। যেহেতু অনন্যা গ্রামের মেয়ে, সব কিছু মানিয়ে চলতে পারবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।